তো বাবা মৌ তো জীবনে খায় না। তো তুবা তুবা তোমার চাইটা ও আর ধরে রাখা যাবে না, ওর আর ধরে রাখা যাবে না।
ওই
Tuba good morning, welcome back to my channel Muskan Mousom blog. এখন সকাল হয়ে গেছে আর আমি আমি মুস্কানের জন্য বানাচ্ছি একটা ডিমের অমলেট। ওরে বাবা, এটা রুটি পরোটা করেছি এই যে, আর ডিমের অমলেট, একটু আলু ভাজা, মুস্কানের টিফিন দেবো। রেডি আমার। আর এখানে মুস্কানের জল, তো আমি এটা ব্যাগে ভরে দেবো। আর মুস্কান এখন মোজা পড়ছে। তো আমি চা করে নিয়ে এসেছি, চা নিয়ে আমার মুস্কানের বাবা ডিমের অমলেট করে দেবো, এসে খাবে। মুস্কানের মুস্কান তো চলে গেল, মৌও চলে গেল। আর মৌ পরোটা করা সত্ত্বেও মৌ ক্যান্টিনে খাবে, টাকা নিয়ে গেল। আর তুবা তোমার চাইটা ও আর ধরে রাখা যাবে না, ওর আর ধরে রাখা যাবে না।
ওই
Tuba good morning, good morning, good morning. চা এনেছি তোমার জন্যে, চা
চার পরোটা
চা পরোটা খেতে পারবো তো মাম্মা? তো জানি। আর আমি চাটা খেয়ে নিই। আর এখন বাজে আটটা পনেরো, চা খেয়ে নিই।
আজকে তাড়াতাড়ি খাচ্ছি আমরা।
আজকে তাড়াতাড়ি খাচ্ছি কেননা মুস্কান চলে গেল, পরোটাগুলো একেবারে সব করে নিয়েছি, আর ঠান্ডা হয়ে যাবে। চা ডিমের অমলেট করে নে একটা।
না, চা দিয়ে আবার ডিমের অমলেট খাবো।
তুবা তুবা এখন খুব ব্যস্ত, চা চায় ব্যস্ত চা নেওয়ার জন্যে। বাপরে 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 বাপরে, ওই যে ওই যে ও আর থাকবে না।
ধরে রেখেছি কেন আমি?
ওই যে ওই যে টেবিলটা, এই টেবিলে তার এই ধারটা খুব ধার। তো আমরা চাটা খেয়ে নিই, তুবা যা করছে ওর বেঁধে রাখতে হবে। রান্না অনেকক্ষণ বসিয়ে দিয়েছি, আর এখন বেলা বাজে অনেকটাই। মৌ স্কুলতে বাড়ি চলে এসেছে, আমার ভাত হয়ে গেছে, আলু সিদ্ধ করেছি, নিম পাতা ভর্তা বানাবো। আর এখানে আমাদের পার্শে মাছ এনেছিলো, পার্শে মাছগুলো ভাজা হয়ে গেছে, পার্শে মাছের ঝোল হবে। আর কাল রাত্রে চিকেন করেছিলাম, চিকেনের চিকেন টিকেন আসে, ওরা দুই বোন খাবে, আমরা পার্শে মাছ আর পার্শে মাছের ঝোল। আর এখানে ডালের বড়া বানাবো, কিছু ডাল ভিজিয়ে রেখেছি, আর তেতো করবো আজকে। তেমন আলু দিয়ে ঝোল একদম ভালো লাগছে না, আজকে ঝাল করবো। তো এখন বাজে দুটো বাজে দশ মিনিট বাকি, আর মুস্কানের বাবা খেতে বসেছে। মৌ মুস্কানের স্কুল থেকে আনতে যাবে, তো খেয়ে যাবে। আর একটু নাও, নিম পাতার ভর্তা করেছি, ডালের বড়া করেছি, আর ওখানে করেছি পার্শে মাছের ঝাল, আর চিকেনটা ওদের দুজনা মৌস খাওয়া হয়ে গেছে মৌসামের, আর মুস্কান এসে খাবে।
তো নিম পাতাটা হচ্ছে আমাদেরই একদম আমাদেরই মানে ফ্ল্যাটের সামনেই আমাদের গাছটা করা, তাই না? তো ওইটা এবারে আমরা টুকটুক করে পেড়ে এনে ওটাকেও আমরা ধুয়ে ধায়ে ভর্তা বানাই। তেতো আছে? তেতো হয়েছে খুব? একটু আলু দিলে ভালো হতো না? পড়তে যাচ্ছে আর এখন বাজে ছটা পাঁচ। আর তুবা এখানে হাবুডুবু খাচ্ছে। কী হলো তুবা, কী হলো? দেখি দেখি, এ ঘড়ি দেখছে, ঘড়ি দেখছে কটা বাজে, বলছে কটার সময় পড়তে যাচ্ছে দিদি, এরম বলছে।
ও পড়ে দেখছে কটা বাজে, ও কিন্তু ওরও পড়া আছে।
হুম। আর এখানে দুধ চা খাচ্ছে, দুপুরে ভাত খায়নি, স্কুল থেকে বাড়ি এসে। টিফিনগুলো খেয়েছিস? তিনটে পরোটা সব খেয়েছিস? তিনটে পরোটা, ডিমের অমলেট আর আলু ভাজা খেয়েছিলাম।
কতটা খেয়েছে।
আর এ ডিমে এ নিয়ে যায়নি, এ ক্যান্টিনে খেয়েছে। এ বাবা কিরম বিজি বের করছে।
নি বাবা চা খাবে বলে এরকম করছে।
তুই কি খেয়েছিস? ম্যাগি খেয়েছিস না?
খাই দেবো না।
হ্যাঁ
ম্যাগি খেয়েছিস না?
না তো আমার চুলা চাও
দে না, গালে দে না।
এ কি লোক চায় দিবি ডুবিয়ে খাবে।
লোক না দিমেছে
এ বাবা মৌ তো জীবনে খায় না। তো তুবা এখানে কি করছে? তুবা দেখি দেখি, এ যেই আমি ফোনটা করি সেই অন্যদিকে তাকায়।
দেখাবে না, মুখ দেখাবে না।
গায়ে পাপা খাচ্ছে, লিকাচ্ছে। পড়তে যাচ্ছে মৌর আজকের হিন্দি ক্লাস। মৌ তো হিন্দি ক্লাস তো এ এখন এটা শেষ করে ফেলবি তাই তো?
দেখি।
বাড়িতে করে দেবো। তো মৌ পড়তে চলে গেল আর মুস্কান ওই ঘরে পড়ছে, আর আমি বানাতে এসেছি একটু চা। তখন একবার চা করেছি, মুস্কান খেয়েছে, এখন আর মুস্কানের চা দেবো না, বা গ্যাসটা মুছেছে, দুধ পড়েছে ফের। আর চা নিয়ে এখানে জল ফোটাচ্ছে, ওর মেয়ের ফ্লাক্সে ঢালবে, জলটা ফুটিয়ে রাখে ও আগাম। জলটা অনেকক্ষণ ধরে বয়েল হয় যাতে আর কি, আমার তো এমনি অ্যাকোয়াগার্ডের জল তাও ও ফোটায়। আর আমি দুধের দু কাপ চা করছি, আমি আর চাটনি খাবো। আর ওর আজকে মোমো খাবে বলছিল, তো ওর বাবা আসার সময় হয়তো মোমো নিয়ে আসবে, তো মুস্কানের আর চা দেবো না, একবার খেয়েছে। চা করা হয়ে গেছে, আর এখানে আমি তিন কাপ বিস্কুট দিয়ে আমি আর চাটনি চা খাবো। তো চা তো কম কেন একটু নেই কেন?
না না না, দিয়ে দে দিয়ে দে।
চা খারাপ হয়েছে
চা খেতে ভালো লাগছে না।
কেন? ফুচকা খেয়েছিস? তো আমি চাটা চাটা এবার খেয়ে নি।
না খেয়ে ভালো লাগছে না।
মোমো খাবি?
হ্যাঁ
আচ্ছা, ও চাটনি যে মোমো খাবে বলে পেট খালি করছে।
চা খাবো না।
তো মুস্কানের পাপা মৌর জন্যে, মুস্কানের জন্যে মোমো এনেছে। মৌ সকাল থেকে খালি বলছে মোমো খাওয়ার ইচ্ছা হচ্ছে।
হ্যাঁ তো গাইজ, আমার সারাদিনই মোমো খাওয়ার ইচ্ছা হয়, আমি আমি সারাদিনই খাচ্ছি। তো আমি এখন আমি মোমো খাচ্ছি। তো গাইজ, আপনাদেরকে হয়তো বলেছিলাম আমি ডায়েটে আছি, কিন্তু অ্যাকচুয়ালি
ডায়েটে নেই,
কোনো কথা নেই আর।
কোনো কথা নাই, মোমো সবচেয়ে ফেভারিট।
কোনো কথা নেই। ঠিক আছে খা।